ভাতারে নেতার রোষে কৃষক পরিবার। ভাতারের ঘটনা, ভাতারে কৃষক পরিবারের বিরুদ্ধে সেই নেতার অভিযোগ, অঙ্গনওয়াড়ি কেন্দ্র চত্বরের 7 ফুট জায়গা ছাড়তে হবে, খামারবাড়ি রাস্তা বন্ধ করার অভিযোগ। 4 ফুট রাস্তা দেওয়ার পরে জোর করে অঙ্গনওয়াড়ি লাগোয়া কৃষক পরিবারের খামারবাড়ি রাস্তা বন্ধ করার অভিযোগ। কি হয়েছে বিস্তারিত জানবো, প্রতিনিধি শরদিন্দুর সঙ্গে কথা বলবো। শরদিন্দু,
দেখো অয়নদা, অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে, সুতরাং সেখানে যাওয়ার রাস্তা দিতে হবে এবং যার জমির ওপর দিয়ে এই রাস্তা হওয়ার কথা তিনি 4 ফুট জায়গা ছেড়ে দিয়েছেন যাতে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে যাওয়া যায়। কিন্তু অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যে সহায়িকা, তার স্বামী তৃণমূল কংগ্রেস নেতা, তিনি কৃষ্ণগোপাল মণ্ডল, তার দাবি 7 ফুট রাস্তা ছাড়তে হবে, রাস্তা তৈরির জন্য সিমেন্ট দিতে হবে এবং রাস্তা তৈরির জন্য যা যা দরকার পিচ থেকে শুরু করে সব তাকে দিতে হবে, নচেত তিনি ঘর থেকে বেরোতে পারবেন না।
আচ্ছা, হ্যাঁ, বাবা, আচ্ছা,
তার যে খামার বাড়ি, তার যে বাড়ি, সেসব জায়গায় রাস্তা একেবারে বাঁশের ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে। তিনি সেই বাঁশ খুলতে গিয়েছিলেন, তাকে মারার উপক্রম করা হয়। এই
তারপরে কোনো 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 পদক্ষেপ?
দেখো, কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত নেওয়া হয়নি। এখনো সেই বাঁশের ব্যারিকেড রাখা রয়েছে। পুলিশের দ্বারস্থ হয়েছেন ওই পরিবার। এখন পুলিশ প্রশাসন কি করেন তা দেখতে চাইছেন তিনি।
আমরা খবর করলাম, খবর দেখালাম, শরদিন্দু তোমার মাধ্যমে আমরা নজর রাখবো এরপরে কোনো পদক্ষেপ হয় কিনা।
আইসিডি রুমের রাস্তার জন্যে এবং ড্রেনের জন্যে। তা আমি ওইখানে পঞ্চায়েতে সব ছিল, ওইখানে কাগজপত্র করে আমি 4 ফুট রাস্তা দিয়েছি। সেই 4 ফুট রাস্তা এবং ড্রেন আমি ছেড়ে দিয়েছি। সেই পরিপ্রেক্ষিতে আজকে বলছে যে 7 ফুট জায়গা দিতে হবে এবং 20টা সিমেন্ট এবং গাড়ি দিয়ে রাস্তাটা তৈরি করে দিতে হবে। আমি বলেছি দেবো না। তার পরিপ্রেক্ষিতে আবার ঝামেলা করছে।
একটি তৃণমূলের গোষ্ঠীকন্দল। বিষয়টা যাই হোক না কেন, 4 ফুট ছাড়া হবে না 7 ফুট ছাড়া হবে, সেটা পঞ্চায়েত ঠিক করবে, প্রশাসন ঠিক করবে, তার যে নিয়ম আছে সে অনুযায়ী হবে। তার কোনো অধিকার নেই যে ওই পরিবারটি তৃণমূলের অপর গোষ্ঠীর বলে তার রাস্তাটি ওইভাবে ঘিরে দেওয়া। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি। কে কোন দল করে সেটা বড় কথা নয়।
কেউ কারুর জায়গা বাঁশ দিয়ে আটকে রাখতে পারে না। যদি ওনার এ ধরনের কোনো বাঁশ দিয়ে জায়গা ঘিরে রেখে দিয়ে থাকে, উনি আইনের দ্বারস্থ হতেই পারেন, কারণ আইনেই এর সমস্যার সমাধান হবে। কারণ কেউ তো জোর করে কারুর রাস্তা আটকে রাখতে পারে না, আর আমাদের দল সেটা অনুমোদনও করে না। আমি পরিষ্কার বলছি, অন্যায় যে করবে তাকে আইনত শাস্তি পেতে হবে।
উত্তর দিনাজপুরের ইসলামপুরে খবরগাঁওয়ে দলঞ্চা নদী থেকে প্রচুর পরিমাণ কার্তুজ উদ্ধার হলো। প্রথমে বাচ্চারা খেলতে গিয়েছিল, সেখানে স্নান করতে নামে, তারপরে কার্তুজ উদ্ধার হয় এবং সেই কার্তুজ নিয়ে খেলতে থাকে। খবর দেন পুলিশে স্থানীয় মানুষজন এবং তাদের ডাকেই পুলিশ যায় ঘটনাস্থলে। কিভাবে কার্তুজ এলো ওখানে তা নিয়েই চলছে তদন্ত।
এখানে গুলি পাওয়া যাচ্ছে, ছেলে পেলে বাইরে চান করছে। কালকে সন্ধ্যাবেলা থেকে খুঁজতেছি আমরা। ভয় আর কি স্যার, আপনারা দেখেন, ওই জন্য আমি পুলিশকে রিপোর্ট করলাম।
ঘাটাল মাস্টার প্ল্যান, তার জন্য বাজেটে 500 কোটি টাকা বরাদ্দ হয়েছে রাজ্যের বাজেটে। আর সেই ঘাটাল মাস্টার প্ল্যানে অনেকেই জমি দিতে চাইছেন না, কিন্তু তার উদাহরণ হয়ে রইলেন পুরসভার চেয়ারম্যান। তিনি ঘাটাল পুরসভার জন্য তার বাড়ি, জমি সব দান করছেন।
রাজ্যের টাকায় ঘাটাল মাস্টার প্ল্যান, এর জন্য রাজ্য বাজেটে 500 কোটি টাকা বরাদ্দ হয়েছে। তারপর কাজও শুরু হয়ে গিয়েছে। মাস্টার প্ল্যানের জন্য জমি প্রয়োজন, সেই জমি দিতে স্থানীয়দের একাংশের আপত্তি। তাদের সামনে উদাহরণ তৃণমূল পরিচালিত ঘাটাল পুরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বেরা। ঘাটাল শহরের বুক চিরে বয়ে গিয়েছে শিলাবতী। এই নদীর পশ্চিম পাড়ে রয়েছে কৃষ্ণনগর নামে একটি এলাকা। এখানেই ঘাটাল পুরসভার তৃণমূল চেয়ারম্যান তুহিন কান্তি বেরার বাড়ি। 10 বছর আগে 2 কাঠা জমিতে দোতলা বাড়িটি তৈরি করেন। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য এই বাড়িটি ভাঙা পড়বে, এতে কোনো আপত্তি নেই পুরপ্রধানের।
দলীয় নেতৃত্ব এবং ঘাটাল পুরসভার পুরপ্রধান, আমি যদি প্রথমে বাড়িটা না দিই তাহলে ঘাটালের মানুষের কাছে একটা ভুল বার্তা যাবে। দীর্ঘ 10 বছর 12 বছর ধরে আমি বাড়িটা তৈরি করেছিলাম ঠিকই, কিন্তু এতগুলি ঘাটালের মানুষের কথা ভেবে ঘাটালের মাস্টার প্ল্যান বাস্তবায়নের লক্ষ্যে আমি প্রথমে বাড়ি দিয়ে আমি দৃষ্টান্ত স্থাপন করতে চাই।
ঘাটাল মাস্টার প্ল্যান অনুযায়ী শিলাবতীর পশ্চিম পাড়ে একাধিক কাজ হবে। এই অংশে নদী চওড়া করা হবে, তৈরি হবে গার্ডওয়াল। এর জন্য মাপজোকের পর তৈরি করা হয়েছে তালিকা। সেই তালিকা অনুযায়ী প্রচুর দোকান এবং বাড়ি ভাঙা পড়বে। এই সব জমি কিনবে রাজ্য, কিন্তু এই জমি দেওয়া নিয়ে ঘাটাল মহকুমার দাসপুরের বাসিন্দাদের একাংশ বেঁকে বসেছে। সম্প্রতি তারা এ নিয়ে বিক্ষোভও দেখান। ঘাটাল পুর এলাকার বাসিন্দাদেরও একাংশ জমি দিতে নারাজ।
আমি এক চুল ছাড়বো না। আমি এখানে 67 বছর দোকানটা বসে আছি, 10 বছর বয়স থেকে। আমার বয়স 77 বছর বয়স। কোথায় যাবো? আমার দোকান থেকেই সব। যাবো কেন? আমি এখানে জন্ম থেকে আছি।
এই পরিস্থিতিতে পথ দেখানোর চেষ্টা করছেন ঘাটাল পুরসভার চেয়ারম্যান। তার বাড়িও ভাঙা পড়বে, কিন্তু তার এতে কোনো আপত্তি নেই।
এতগুলি ঘাটালের মানুষের কথা ভেবে ঘাটালের মাস্টার প্ল্যান বাস্তবায়নের লক্ষ্যে আমি প্রথমে বাড়ি দিয়ে আমি দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে ঘাটালের মানুষ আপনারা দয়া করে এগিয়ে আসুন, ঘাটালের যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যানে আপনারা সহযোগিতা করুন।
বৃহত্তর স্বার্থের কথা মাথায় রেখে অন্যরাও রাজ্য সরকারের হাতে জমি তুলে দিন, এই আবেদনও জানিয়েছেন ঘাটালের পুরপ্রধান।
আমার মনে হয় যে একটা ভালো জিনিস করতে গেলে কিছুটা ত্যাগ স্বীকার করে অন্তত সমর্থন করাটা উচিত। তবে মাস্টার প্ল্যান হলে শুধু আমি কেন, আমার এলাকার বহু মানুষ উপকৃত হবে, যে একটা জল যন্ত্রণা থেকে আমরা মুক্তি পাবো।
ঘাটাল থেকে সুকান্ত চক্রবর্তী, News 18 Bangla.
যাব ভাটপাড়ায় বোমা গুলি, আর তাতেই অর্জুন সিংকে বারবার ডেকে পাঠানো, সেই ডেকে পাঠানোয় হাজির না হওয়ায় এবার বারাকপুর আদালত অর্জুন সিং এর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করলো। গ্রেফতারি পরোয়ানা জারি বিজেপি নেতা অর্জুন সিং এর বিরুদ্ধে বারাকপুর আদালতের। অর্জুন সিং বললেন, অর্জুন সিং এর দাবি, অর্জুন সিং এর গ্রেফতারি পরোয়ানা নিয়ে আক্রমণ তৃণমূলকে এবং হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারি।
অলরেডি সিসিটিভি ক্যামেরাতে তৃণমূলের দুটো গুন্ডা গুলি চালাতে দেখা গেছে। আমার নামে কোনো জায়গা সিসিটিভি ক্যামেরাতে কোনো জায়গা কিছু দেখা যায়নি কি আমি কোথায় গুলি চালিয়েছি, কাউকে মেরেছি। তারপরেও আমার নামে ওয়ারেন্ট একটা লোককে 164 করিয়ে, যে বিরোধী আমাদের টিএমসি লোক আছে তাকে 164 করিয়ে ওয়ারেন্ট ইস্যু করে দিয়েছে। এখানে তো পুলিশ যা ইচ্ছা তাই প্রভাব খাটিয়ে করতে পারে, করে ওটাই করেছে। হাইকোর্টে এইটা নিয়ে আমরা যে আলোচনা করব।
ভাটপাড়ায় বোমা গুলি, আর সেই বোমা গুলিতে অর্জুন সিং এর নাম জড়িয়ে গিয়েছিল। সে অর্জুন সিং এর নাম জড়িয়ে যাওয়ার পরেই পুলিশ অর্জুন সিংকে বারবার ডেকে পাঠিয়েছে। বেসুরো বিজেপি বিধায়ক মনোজ ওরাও, তিনি সোশ্যাল মিডিয়ায় তোপ দাগলেন দলের বিরুদ্ধে এবং তারপরে সমস্ত পদ থেকে অব্যাহতি চাইলেন। সোশ্যাল মিডিয়ায় দলের বিরুদ্ধে সরব হলেন বিজেপি বিধায়ক কুমারগ্রামের। বিজেপির সব পদ থেকে অব্যাহতিরও ঘোষণা। দেখুন সেই পোস্ট, বিজেপির সব পদ থেকে অব্যাহতি চাইলেন এবং তার থেকে বিজেপিকে নিজের দলের বিরুদ্ধে তোপ দাগলেন।
আর শঙ্কর ঘোষ বিজেপি বিধায়ক কি বলছেন, পাল্টা কুণাল ঘোষের কটাক্ষ।
প্রথম কথা, মনোজ তৃণমূলে যোগ দেবে না, এইটুকু আমি বলতে পারি। দ্বিতীয়ত, কি হয়েছে এই বিষয়ে আমার জানা নেই। মনোজ আমাদের অত্যন্ত দক্ষ কার্যকর্তা, সামনের সারির নেতৃত্ব, বিধানসভার অভ্যন্তরে যাদের সামনের থেকে সোচ্চারিত হতে দেখা যায় তার মধ্যে মনোজ একজন। ফলে স্বাভাবিকভাবে দলীয় নেতৃত্বরা আছেন, তারা দেখবেন। আর ও যেহেতু আমার বন্ধু হয়, আমি নিশ্চয়ই কথা বলব।
2021-এ বলেছিল আব কি বার 200 পার, 200 পার হলো তৃণমূল, আর ওরা আটকে গেল 77-এ। বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসবে ওরা 50, 45, 40 হয়ে যাবে। কারণ বিজেপির বিধায়করাও অনুভব করছেন যে তারা যে এলাকার মানুষের সঙ্গে চলেন সেই এলাকার মানুষ বিজেপির রাজনীতি, বিজেপির সংস্কৃতিকে সমর্থন করছেন না, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সমর্থন করছে। ফলে এখন বিজেপি বিধায়কদের মধ্যে অধিকাংশই তাদের অসন্তোষ, তাদের বিরক্তি এবং বিজেপির থেকে তাদের ডিস্টেন্স তৈরি করা, এগুলো শুরু হয়েছে। এবং বেশ কয়েকজন বিজেপি বিধায়ক অদূর ভবিষ্যতেই তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে যোগদান করার ইচ্ছা প্রকাশ করে আলোচনা চলছে।